আজকে বিয়ের শেষ কেনাকাটি করলাম আমরা। তো আমরা কি কি কিনলাম, কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলুন সেগুলো শেয়ার করা যাক। তো আমরা এখন সকালবেলা রেডি হয়ে আমরা চলে যাচ্ছি বাজার করার উদ্দেশ্যে, আমি, বৃষ্টি আর আমার দিদি। তো বৃষ্টি চান করে যাচ্ছে আর আমরা কারেন্ট ছিল না, সে কারণে চান করে আর যেতে পারিনি। তো আমরা প্রথমে কিন্তু অনেক কিছুই আজকে কেনাকাটা করা লাগবে। তো প্রথমে আমরা শাড়ির দোকানে চলে যাব। তো এখান থেকে আমার দিদি, আমার মায়ের দুইটা শাড়ি, দিদির একটা শাড়ি, আরও আমাদের চারটা গায়ে হলুদের শাড়ি কিনলাম একই রকম। তো যাই হোক, এখান থেকে এগুলো শাড়ি কেনার পরে আমরা কসমেটিক্সের দোকানে চলে যাব। আমরা বের হয়েছিলাম দশটা থেকে আর বাড়ি ফিরবো কিন্তু পাঁচটার দিকে।
এখন
তো তারপরে আমরা কিন্তু কসমেটিক্সের দোকানে চলে আসি। এখানে দেখুন বৃষ্টির হাতে এক এখনোটাই ঠিক মতো হচ্ছিল না, ঢুলঢুল করছিল আর কি। তাছাড়াও আরও অনেক কিছু আমাদের নেওয়ার ছিল, মালা, আংটি। আসলে কি মনে পড়ে বাড়ি গেলে যে এটা কেনা ছিল, সে কারণে আমাদের এর আগে অনেকবার মার্কেটে এসেছি। তো আজকে মনে হয় তিন দিন হলো আমাদের মার্কেটে আসা। আর এই দুইটার পিছে ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা একদম শেষ হয়ে গেছে। তো তারপর এখান থেকে আবার দশটার মতো শার্টের পিস নেওয়া হয়েছে, কারণ এগুলো প্রণামীর আবার লাগবে। তো তারপরে আবার হিলের দোকানে আসি, এখান থেকে তিন চারটা হিল নেওয়া হয়েছিল। তো তারপরে আমরা কিছু খাবার জন্য দোকানে চলে আসি, কারণ আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো। এখন কিন্তু সাড়ে তিনটার মতো বেজে গেছে। তো এখান থেকে আমরা পাউরুটি আর সেভেন আপ তিনজনে খেয়ে নিলাম, কারণ
পাউরুটি আর সেভেন আপটা খেয়ে আমরা চলে গেছিলাম ছেলের জন্য জুতা কিনতে। তো তারপরে ওখান থেকে আমরা জুতাটা নেওয়ার পরে এখন
এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, সেজন্য অটোতে বসে পড়েছি। দেখুন সবার হাতেই কিন্তু আমাদের ব্যাগ রয়েছে। আর আজকে সর্বোচ্চ মনে হচ্ছে আমাদের বাজার করেছে, অনেকগুলো ব্যাগ হয়েছে। তো আমরা আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই গরম ছিল।
এক।
আমাদের বাজার করতে করতে এক নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। একেতে চান করিনি, তারপরে আবার প্রচণ্ড গরম, কি এক অবস্থা। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।